জামিন শেখ হাসিনাও দিয়েছিল কিন্তু আমরা যখন প্রতিবাদ করলাম তখন শেখ হাসিনা এই জামিনটা প্রত্যাহার করে নেয় শেখ হাসিনা বলতে বুঝাচ্ছি শেখ হাসিনার আদালত আজকে দুজন বিচারপতি আবারও রানাকে জামিন দিল আমার প্রশ্ন মাথায় আপনার ব্রেন আছে না গবর আছে জিজ্ঞেস করছি এটা একটা স্বাভাবিক বিষয় হাজার হাজার মানুষ মারা গেল হাজার হাজার মানুষ আহত হলো তার জন্য এটা পরিকল্পিত হত্যাকাণ্ড ছিল আমি যদি আইনজীবী হয়ে ওই বিচারকের সামনে দাঁড়ায় প্রমাণ করতে না পারি রাজনীতি ছেড়ে দেব কিন্তু আমি একজন আইনজীবী না সেহেতু রাজনীতির মঞ্চ থেকে প্রেস ক্লাব থেকে বলছি রানা ওই দিন শ্রমিকদেরকে জোর করে রানা প্লাজায় ঢুকায় এবং তিন শিফটের শ্রমিককে এক জায়গায় করে তিন ধরেন দুই হাজার হয় তিন শিফটে কত হবে ছয় হাজার হবে তাহলে ধারণ ক্ষমতা তিন শিফটে কাজ করে তাহলে সেখানে তিন শিফটে তিন গুণ মানুষকে ওই বিল্ডিং এ ঢুকাইছে যার ফলে ওই বিল্ডিং লোড নিতে পারে নাই ওই বিল্ডিং আগে থেকেই ঘোষিত ছিল যে এইটা একটা ঝুঁকিপূর্ণ বিল্ডিং ফাটল ধরেছে তারপরেও ও জোর করে সেই বিল্ডিং এ ঢুকালো এরপরে আসেন যে এইটা একটা ক্রাইম কিনা কেন ঢুকালো ঢুকিয়েছিল ওই দিন আওয়ামী লীগের প্রোগ্রাম ছিল সেই আওয়ামী লীগের প্রোগ্রামে লোক নেওয়ার জন্য সে তার গার্মেন্টস এর সমস্ত কর্মীকে তিন শিফটে এক জায়গায় ঢুকায়ে জোর করে লাঠি দিয়ে পিড়ায়ে ঢুকায় আছে ঢুকায়ে ওই বিল্ডিং এর অবস্থা একটা মানে নাজুক অবস্থা তৈরি করেছে এবং তারপরে সেই বিল্ডিংটা ভেঙে পড়ল এই হলো রানার একটা অপরাধ যে সে শ্রমিকদেরকে জোর করে ঢুকিয়েছে যার কাজের শিপ ছিল না তাকেও সেখানে ঢুকিয়েছে এরপরে বলেন এইটাকে একটা হত্যাকাণ্ড হিসাবে ধরে নেওয়া যায় না এই এই বিষয়টা প্রমাণ করার জন্য কত বছর লাগবে বলেন এই বিষয়টা এত বছরেও রাষ্ট্র প্রমাণ করতে পারেনি যে রানা একটা অপরাধী রাষ্ট্র প্রমাণ করতে পারেনি আমার কথা যারা অ্যাটর্নি জেনারেল ডিপুটি অ্যাটর্নি জেনারেল রাষ্ট্রপক্ষের হিসেবে এখানে ছিলেন তারা কি ঘুমাচ্ছিলেন তারা কেন রানার জামিনের যথাযথ বিরোধিতা করেন নাই নাকি আপনিও রানার টাকা খেয়ে নমনীয় ছিলেন আজকে আমরা এই প্রশ্নগুলো করছি রানার টাকা কে কে খাইলেন সেই সেই হিসাব চাচ্ছি শুধুমাত্র দুই বিচারপতি রায় দিয়েছে তারা তো খাননি আইনজীবী সেও খেয়েছেন রাষ্ট্রপক্ষের আইনজীবী সেও নমনীয় ছিলেন সবকিছু মিলিয়ে টাকার একটা হইলুট হয়ে রানাকে জামিন দেওয়া হয়েছে এখন আমার যে প্রশ্ন অনেকগুলো কথা রয়েছে রানা প্লাজার ক্ষতিগ্রস্ত যে মানুষগুলো সেই মানুষগুলোকে ক্ষতিপূরণ দেওয়ার কথা ছিল মতিয়া চৌধুরী হাসতে হাসতে এবং উল্লাসের সঙ্গে বলেছিল সংসদে যে রানা প্লাজার মানুষের জন্য ত্রাণ এসে সহযোগিতা এসে রাষ্ট্রের ব্যাংক রাষ্ট্রের অ্যাকাউন্ট শেখ হাসিনার অ্যাকাউন্ট ভরে গেছে কত টাকা এসেছিল একশো সাতাশ কোটি টাকা এসেছিল কয়েকদিনের মধ্যে এই টাকা কে দিয়েছিল আমি আপনার মতো নাগরিক নয় এই টাকা দিয়ে ব্যাংক ভরে দিয়েছিলাম অথচ কয়েক মাস পরে ওই সময় কবির বিন আনোয়ার সে প্রধানমন্ত্রীর ওই সময় দায়িত্বশীল ছিল প্রধানমন্ত্রী কার্যালয় থেকে শেখ হাসিনার হয়ে বক্তব্য দিল যে রানা প্লাজার জন্য সাতা একুশ উনিশ কোটি টাকা ব্যয় হয়েছে এবং উনিশ কোটি টাকা থেকে কত টুকু